হয় বাতাসে গন্ধ মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্তমাখা মাখা মাটি ললা ছুঁয়ে একদিন যারা বুক পেতেছিল জীর্ণ জীবনের পুজো তারা খুঁজে নেই নিষিদ্ধ আদার আজ তারা আলোহীন খা চা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এই জন্য নষ্ট জন্মের লজ্জায় আরষ্টু কুমার জননী স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননের লজ্জার ফসল জাতির পথে কাজ খামছে ধরেছে সেই পূর্ণ শকুন জাতির পথে কাজ খামছে ধরেছে সেই পূর্ণ শকুন জাতির পথে কাজ খামছে ধরেছে সেই পূর্ণ শকুন বাতাসে লাশের গন্ধ নিয়নালয়ে তবু নর্তুকের দেহে দুলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হাড় এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না বাতাসে লাশের গন্ধ তন্দ্রার ভিতরে আমি শুনি ধর্ষিতার করুন চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিবৎস শরীর ভেসে ওঠে চোখের ভিতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেন অমূল্য ফসল ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা জয় বাংলা